আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব ভোলায়, কিভাবে আপনারা সরাসরি ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে রওনা হবেন, বা অনেক পর্যটক আছে যারা ভোলায় ঘুরতে আসেন। তো প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি ঢাকা সদরঘাট চলে আসবেন। সদরঘাট আসার পরে এখানে অনেকগুলা সকাল সাতটা থেকে লঞ্চ ছাড়া শুরু হয়। আর বিশেষ করে সবার যে আকর্ষণ থাকে সেটা হলো green line waterways. Green line waterways ভ্রমণ খুবই আনন্দদায়ক এবং আপনাদের খুবই ভালো লাগবে আমি আশা করি প্রথম যারা ভোলায় আসবেন। তো বিশেষ করে সকাল সাড়ে আটটায় ঢাকা থেকে ছেড়ে আসেন গ্রীন লাইন ওয়াটারওয়েজ। এছাড়াও নয়টায়, সকাল নয়টায় যে কর্ণফুলী লঞ্চ পাবেন যদি কোনো কারণে আপনারা শিডিউল মিস করেন, এবং সকাল সাতটায় দোয়েল পাখি ছাড়ে। তো আজকে আমরা আমাদের ভ্রমণ সঙ্গী গ্রীন লাইন ওয়াটারওয়েজ, এখানে হলো ইকোনমিক ক্লাস, এখানকার ভাড়া হলো চারশো টাকা পার পারসন, পুরোটাই এসি। এরপর আমরা দোতলায় চলে যাচ্ছি। দোতলায় যাওয়ার আগে আমরা পিছন থেকে যে আউটসাইড যে এনভায়রনমেন্টটা আপনারা খুবই উপভোগ করতে পারবেন যখন এই লঞ্চটি ছাড়বে। বিশেষ করে এখান থেকে আপনি পিছনের ভিউটা খুবই সুন্দর লাগে এবং এখানে মুক্ত বাতাসে খুবই আরামদায়ক আপনাদের কাছে মনে হবে। এখানে লালকুঠির ঘাট থেকে ছেড়ে যায় সকাল সাড়ে আটটায়। এখানে ওয়াশরুম, হাতের বাম সাইডে সেপারেট ওয়াশরুম আছে, ফিমেল আলাদা ওয়াশরুম। এখন আমরা যে ভিউটা দেখাচ্ছি এটা হলো বিজনেস ক্লাস। এখানে হলো পাঁচশো টাকা করে পার পার্সন ভাড়া। আর সিটগুলা নর্মালি গ্রিন লাইন বাসের মতোই, এখানেও এসির ব্যবস্থা আছে, পুরো পুরো ইনডোরে এসির ব্যবস্থা আছে। এরপরও আপনি আউটসাইড থেকে সবচেয়ে মজাদার যে বিষয়টি, আপনি বাইরের সব কিছু আপনি উপভোগ করতে পারবেন। আপনি যদি বাইরে বারান্দায় বা আউটসাইডে যদি দাঁড়ান। তাছাড়াও অনেক সুন্দর পরিবেশে কেবিনের ব্যবস্থা আছে, আপনারা কেবিনে করেও যেতে পারবেন। ফ্যামিলি কেবিন, সিঙ্গেল এবং ডাবলস কেবিন আছে। আর বিশেষ করে ভোলা থেকে যারা ঢাকা ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন, ইলিশা ঘাট থেকে দুপুর আড়াইটায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আর এই লঞ্চটি সাধারণত ঘাট করে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাওয়ার পরে কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে ইলিশা, এই দুইটা ঘাটই সাধারণত ধরে থাকে। এখানে আমরা ইকোনমিক ক্লাসের যে ভিউটা আমরা দেখাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।